আসসালামু আলাইকুম, Nayeem Talukder, সবাইকে স্বাগতম। আজকে আমার 2016-এর একটা গিফট দেওয়ার কথা। আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে দিব, আমি মনে করি আজকে ভিডিওটা দেখার পর আপনারা নিজেরাই আজকে থেকে ইনকাম করতে পারবেন। আর সিম্পলি খুব ইজিতে চিন্তা করবেন, ইজিতে চিন্তা করে যা হয় সেরকম। তার ভিতরে আমি অলরেডি বের করে রাখছি, সেটা হলো একটা জব বের করে রাখছিলাম, ক্লায়েন্ট মেথড ভেরিফাইড, ঠিক আছে, আর ইউএস এর ক্লায়েন্ট, আর সে $100 দিতে যাচ্ছে যে 32 সেকেন্ডের ভিডিও গেম আর অ্যানিমেটেড ইন্ট্রো চাচ্ছে, যেটা হলো তার ভিডিওর মাঝখানে থাকবে। সে এক্সাম্পল হিসাবে যা দিয়েছে সেটা হলো এই লাইক that. এটা হলো একটা ভিডিওর ইন্ট্রো। আর এরপরে যেটা হলো সেটা হলো তার গেমস। সে আর একটা উদাহরণ দিল। আমি জাস্ট আপওয়ার্কের একটা জবের রিভিউ দেখাচ্ছি। এটা হলো তার আরেকটা জবের উদাহরণ, যেটা হলো ঠিক এভাবে থাকবে, জাস্ট ইন্ট্রো, এরপরে তার গেমস। আমি এটা বুঝে দিচ্ছি। লাস্টে যদি আমি যাই তখন ক্লোজিং ইন্ট্রোটা একটু দেখি, জাস্ট একটু অ্যানিমেটেড করে লাস্টে একটু ক্লোজিং ইন্ট্রো দিছে। ঠিক এটার হলো যদি লাস্টের দিকে যাই হয়তোবা একটু জাস্ট একটা বাফারিং এর মতো একটা অপশন দিছে। এটা যে কোয়ালিটির সে চাচ্ছে তার চেয়ে ভালো কোয়ালিটির একটা ভিডিও যদি আপনি উইদিন 1 মিনিট আর 2 মিনিটের জব বিট করার আগে তৈরি করে তাকে দেন, আমার মনে হয় সেক্ষেত্রে আপনার এই বিটটা পাওয়ার সম্ভাবনা ভালো থাকে। প্লাস হলো এই জবগুলোতে জবের কাজ বা মানে বিটিং রেটটা খুব কম থাকে, কাজগুলো খুব একটু হার্ড বলে অনেকেই পারে না, বাট আমি খুব সহজে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ধরে নিলাম এই ক্লায়েন্টের একটা জবে আমি বিট করব, ওকে। তা ক্লায়েন্টের জন্য আমি 5 সেকেন্ডের একটা ইন্ট্রো তৈরি করব। তা ইন্ট্রো তৈরি করার আগে কি করতে হবে, আমি এটা অলরেডি তৈরি করে রাখছি। সেটা হলো এই ওয়েবসাইটটাতে যাবেন আপনারা, যে দেখবেন যে কিভাবে ভিডিওগুলো তৈরি করা যায়। কিছু ফ্রি আছে, আর যদি পারেন কেউ পে করে আপগ্রেড করে নিতে তাহলে ভালো হবে। আমি তাই এটা ফ্রি একটা ইয়েতে দেখাচ্ছি। আপনার ভিডিওটা তৈরি করে জাস্ট আমি একটু প্লে করি, 5 সেকেন্ডের একটা ভিডিও, প্লাস আমি আরেকটা তৈরি করে রাখছি অলরেডি সময় কনজিউম হওয়ার জন্য। আর এইগুলো তৈরি করা খুবই ইজি একটা ব্যাপার, ড্র্যাগ অ্যান্ড ড্রপের মতো। আমি এটাতে একটু প্লে করে দেখাই বা ফুল প্রিভিউ দিয়ে দেখাই।
ঠিক আছে, লাস্ট এটা লাস্টে থাকতে পারে, এরকম টাইপের কিছু একটা জিনিস তৈরি করে তাকে দেওয়ার মতো একটা জিনিস তৈরি করে। এখন দেখা গেল আমি এটাতে তার লোগোটা ইউজ করলাম, বা আপনি আপনার মতো করে ইউজ করেন, যেহেতু ক্লায়েন্টকে দিবেন। আর প্লাস হলো মনে হচ্ছে যে এখানে কিছু একটা থাকলে ভালো হতো, আমি যদি পারি একটা লেখা দিয়ে দিলাম, জাস্ট আমার নামটা দিলাম। ওকে ওকে, এখন এই ভিডিওটা আমরা যখন কমপ্লিট করব, ডাউনলোড করার পর ভিডিওটা যখন আসবে তখন আমরা এটাকে আপলোড দেব আমাদের চ্যানেলে। চ্যানেলে আপলোড দেওয়ার পর আমি এটা ক্লায়েন্টকে যখন জব পোস্ট করব, জব পোস্টের সময় সাবমিট করব। জাস্ট একেবারে সিম্পল লেখা লিখে আমি ধরে নিলাম যে এটা আবারও বলি, বিটটা খুব সিম্পল ওয়েতে করবেন। বিটটা করার আগে অবশ্যই আপনারা একটা চ্যানেলে আপলোড দিয়ে রাখবেন। যেমন আমি নর্মালি একটা ভিন্ন নামের চ্যানেলটা দিয়ে রাখছি, ভিডিওটা আমার আছে এই জায়গায় ফার্স্ট নামে। আর এই ভিডিওটা দেওয়ার পরে একটা লিঙ্ক হবে, এই লিঙ্কটা জাস্ট কপি করবেন। কপি করে আমরা প্রপোজাল লিখবেন সিম্পল ওয়েতে, সি লিখবেন না, ওয়াস লিখবেন। আমি ম্যাক্সিমাম অনেক সময় বানান ভুল লিখি, বাট বানান ভুলটা হলো যারা আমার মতো বানান ভুল করেন তাদের একটা অ্যাডন্স ইউজ করবেন, যে অ্যাডন্সটার কারণে আপনার বানান ভুলগুলোর সাথে সাথে দেখা যাবে। কেটে দিলাম। আর সম্বোধনটা সবাই হ্যালো দিয়ে শুরু করবেন। হ্যালো, জাস্ট এটা সিম্পল ইয়ে লিখে আপনি জবটাতে পোস্ট করবেন। সো মজার ব্যাপার হলো এই জবগুলো যদি আপনি দেখেন, সে জব এটাকে অবশ্যই পাবলিশ দিয়ে নেবেন, জাস্ট পাবলিশ দিয়ে নেবেন, তারপরে জাস্ট জবটা পোস্ট করবেন। এখন যখন ক্লায়েন্ট আপনাকে জবটা দিল বা আপনি এখানে বলে দিতে পারেন how many video you need, in this project কি পরিমাণ ভিডিও তার লাগতে পারে। তখন হবে কি, আপনি যখন তাকে কোশ্চেন করবেন সে উত্তরগুলো দিতে চেষ্টা করবে। ওকে, দেন জাস্ট আপনি প্রপোজাল করে দেন। বেসিক্যালি আমি এটাতে প্রপোজাল দেবো না, জাস্ট আমি আপনাদেরকে দেখালাম যে এরকম। আর এরকম টাইপের জবে যে জব পাওয়া যায় তার একটা বাস্তব উদাহরণ দেখাচ্ছি। আর সেই জবগুলোর কিছু কাজ আমি আপনাদেরকে দেখাই দিই। অবশ্যই একটা জিনিস বলে দিই, ভিডিও বা এসইও কাজ করতে হলে এসইওটা খুব ভালো জানতে হবে। সাপোজ ফ্লোরিডা সার্চ দিলাম, there is a first top position in video, like this type. Okay, sorry, <laughs> English চলে আসছিল। এই ভিডিওটার টাইপ আর আমি যে ভিডিওটা আপলোড করলাম অনেকটা সেম, এবং এই ভিডিওটাই জব পেয়েছি একটা ক্লায়েন্টের, সেটা হলো নিজের প্রোফাইল ভারী হওয়ার কারণে আপনাদের ভাবির প্রোফাইলে কিছু জব নিতে হয়। অলরেডি আমি উইন করছি এবং এই ভিডিওর একটা স্যাম্পল আমি আপনাদেরকে দেখিয়ে দিছি। সো আমি আপনাদেরকে বলবো যে সিম্পলি চিন্তা করবেন, ভালো কিছু তৈরি করতে পারবেন, আর খুব ইজিতে শিখতে চেষ্টা করবেন, এত টাফলি কোনো কিছু শেখার চেষ্টা করবেন না। হ্যাঁ, দেন ভিডিওটা যখন এডিট করবেন তখন আপনারা যেটা ইউজ করবেন ফিল্মোরা ইউজ করবেন, লাইক that. আমি এটাকে যখন ইম্পোর্ট করি, কিছু ভিডিও ইম্পোর্ট করে নিয়ে আসি। ওকে, ফার্স্ট তখন ফার্স্ট ভিডিওটা আমি ফার্স্টে অ্যাড করে দিলাম, এটা টোটাল, অ্যান্ড then যদি মনে হয় যে সেকেন্ড ভিডিওটা অ্যাড করে দিলাম। এই ভিডিও এডিটিং সফটওয়্যারটা আপনারা ইউজ করবেন আপনাদের প্রয়োজনের তাগিদে। তখন ভিডিওটা যখন আমি প্লে করবো, আমি আপনাদের কাছে ফুল স্ক্রিনে একটু প্লে করে দেখাই।
কারণ ভিডিওটা যখন প্লে করবো তখন এরকম দেখাবে এবং একটা ইন্ট্রো হিসাবে খুব ভালো কাজ করবে। আর ছোট্ট এই টিপসটা আপনাদেরকে শেয়ার করলাম এই কারণে যে অনেকেই কাজ পাচ্ছেন না। আমি বলবো যে কাজের রকমটা চেঞ্জ করেন বা ধরনটা চেঞ্জ করেন, কাজ আপনারা অবশ্যই ভালো পাবেন। আর বেসিক্যালি আমি আজকে একটা ছোট অফার আপনাদেরকে করব, সেটা হলো আমি পার্সোনালি 5 পার্সনকে এসইও শেখাবো, যাদের কাজ যতক্ষণ না পেয়ে থাকে ততক্ষণ পর্যন্ত তাকে হেল্প করব। তবে আমার 2-3টা কন্ডিশন আছে। প্রথমত ক্লাস মিস দেওয়া যাবে না, দ্বিতীয়ত আমি যা টাস্ক দিব টাস্ক কমপ্লিট করতে হবে, কোনো উসিলা দেওয়া যাবে না। যদি কেউ এরকম টাইপের উসিলা দিয়ে থাকে এবং কাজ না পায়, সে আমাকে কখনো দায়ভার দিতে পারবে না। আমার কোর্স ফিটা হবে 15,000 টাকা। আর এটা তারা ক্লাস করবে সরাসরি আমার কাছে এসে আমার সেক্রেটারিকে, আর সেক্রেটারিকে এসে তারা ক্লাস করতে পারবে। আর সবাই লাস্টে একটা কথা বলে নিই, আমি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গিফটের মতোই থাকে, অনেকে কোশ্চেন করছিল গিফটের মূল্য কত। আসলে আমি কখনো গিফটের মূল্য হিসাব করে গিফট দেই না, আর তাই এই ছোট্ট টিপসটা দিলাম এই কারণে। প্রথমত চেয়েছিলাম আমি অফ পেজের উপরে দেবো, পরে ভাবলাম যে একটা ছোট্ট একটা ভিডিও দিই, সেটা থেকে আজকে যাতে ইনকাম করতে পারে। আর যদি youtube বা youtube marketing বা এসইও নিয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকে সরাসরি আমাকে করবেন। আর লাইক, কমেন্টস আর শেয়ার যদি না করেন তাহলে হয় কি আমিই থেমে যাব। তার চেয়েও ভালো আপনারা নিজেরা যদি সুন্দর করে আমাকে আগ্রহ দেন ভালো হবে। আর যারা কোর্সটা করতে চাবেন সেটা অবশ্যই আমাকে মেসেজে জানাবেন। আর যারা অনলাইনে করতে চাবেন তারা আগামী 20 তারিখের পর থেকে আপনারা অনলাইনে এই সেম কোর্সটাই করতে পারবেন। আর আমি আশা রাখি যে আপনারা অনলাইনে খুব ভালো শিখতে পারবেন। আর সেটা অনলাইন টিচিং বিডিতে হবে, আর অনলাইন টিচিং বিডি আমারই। আর সবাই লাস্টে যেটা অনুরোধ করবো সবাইকে, আমি যেহেতু নতুন হিসাবে মাছ বাজার বিডিকে মার্কেটে প্রতিষ্ঠা করতে চাচ্ছি, অলরেডি আমাদের অর্ডার শুরু হয়ে গেছে। আপনাদের যারা ফ্রেশ ফিশ বাসায় চাচ্ছেন বা আপনাদের যারা ব্যাচেলর আছেন মেসেজ চাচ্ছেন, তারা ফ্রেশ ফিশ মাছ বাজার বিডিতে অর্ডার করবেন। আর মাছ বাজার বিডি প্রতি শুক্রবারে শুধু মাছটা ডেলিভারি করে থাকে। আর আরেকটা সাপোর্ট, সেটা হলো আমি ম্যাক্সিমাম টাইম চেষ্টা করি যে আপনাদের ভালো কিছু শেখাতে। আর যদি ভুল থাকে ভুলগুলো ধরিয়ে দেবেন, আমি আপনাদের শুধরে নেব। আর মানুষ সব সময় ভুল করে, এটা আমি জানি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।